দরুদ শরীফ পড়লে গুনাহ না সওয়াব? একবার পড়ছেন তিনটা পুরস্কার পেয়ে গেছেন। প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ হয়েছে, দ্বিতীয় পুরস্কার দশটা ন্যাক আমল নামায় যোগ হয়েছে, তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে আপনার মর্যাদা দশ গুণ বেড়ে গেছে। এটা পড়তে কি কষ্ট? বরং যদি মনে চায় বলে গেলাম, জীবনের সমস্ত পেরেশানির মহা ঔষধ এই দরুদ শরীফ আমল করেন, কাজে লাগবে। দুনিয়া আখেরাতের কল্যাণের জন্য এটা বড় একটা তাবিজ। এটা আপনার কষ্টের কিছু না, পড়তে থাকবেন, পেরেশানি আসলেই পড়া শুরু করবেন। কমপক্ষে একশো থেকে তিনশো বার দরুদের আমলের জন্য নিয়ত করেন প্রতিদিন। ঘুমের বিছানায় গিয়া বসে বসে তসবি নিয়া ওযু সহকারে একশো বার তিনশো বার, সময় বেশি থাকলে নামাজে যে দরুদ পড়ি এটা পড়বেন, সময় কম থাকলেই সংক্ষিপ্তটা পড়বেন। ওযু সহকারে দরুদ পড়ে ঘুমাবেন, কেবলার দিকে চেহারাটা ঘুরায় ঘুমাবেন, ডান কাতে ঘুমাবেন। দুনিয়ার পেরেশানি তো মিটে যাবেই ইনশা আল্লাহ, অচিরেই রসুলের সাথে ঘুমের ঘরে মোলাকাত হয়ে যাবে। অস্ত্র আমাদের হাতে, আমরা ব্যবহার করতে জানি না, ব্যবহার জানি না একটার ইয়াকিনও না। এই যে বললাম, বইলেই গেলাম, ইয়াকিন নাই আমাদের, বিশ্বাসের পাওয়ার কম, এই জন্য আমল করলেও কোনো ফলাফল আসে না। অথচ দরুদের পাওয়ার এত বেশি, মুস্তাকিলের উপরে বয়ান করলে দুই তিন রাত্র চলে যাবে। দরুদের এত ফজিলত, আসমান এবং জমিনের মাঝখানে যত দোয়া আছে, দরুদ ছাড়া একটা দোয়াও কবুল হবে না। মসজিদে ঢুকতে দোয়া আসেনি, বের হইতে দোয়া আসেনি, দরুদ ছাড়া পড়ছেন কাজ হবে না, আর সে আজিমে যাবে না। এজন্য যত দোয়া আছে দরুদ ধরে রাখেন, দরুদের আমলটা। কিয়ামতের দিন আল্লাহ যদি জিজ্ঞাসা করেন, তুই জীবনে কোনো নেক আমল করো নাই, সব গুনাহ সব মাফ, তোর একটা পাপ আমি আজকে ধরব না, সব পাপ মাফ। ছোট একটা নেক আমল আমাকে দেখা, যে আমলটা শুধু আমার জন্যই করেছো, যদি দেখাইতে পারো ছোট আমল আমার জন্যই দায়মান করেছো, আমি তোকে জান্নাত দিয়ে দিব, তোর জীবনের সব গুনাহ মাফ, কিচ্ছু না, যা করছো সব মাফ। একটু চিন্তা করেন তো, আল্লাহ এভাবে বললে কি পেশ করবেন আল্লাহর কাছে? জীবনে এমন কোন একটা ছোট আমল আপনার আছে কি না যে আমলটা শুধু আল্লাহর জন্যই হয়েছে? আমার তো নাই, এ চিন্তাও করি না। অথচ চিন্তা করার মতো আল্লাহ পাক পৃথিবীর সমস্ত মাখলুকতের মধ্যে মানুষকেই মেধা দিয়েছে। চিন্তা গবেষণা করবে, ভালো মন্দ যাচাইয়ের কষ্টি পাথরে। আল্লাহ কুকুর শুকরকে এই মেধা ভালো মন্দ যাচাইয়ের দেন নাই, এজন্য মানুষ দরুদের আমল করবেন। আমাকে বদ অভ্যাস হয়ে গেছে, জেলাফি না থাকলে দরুদ পড়ে না। দরুদ পড়েন, অনেক লাভ। আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে বেশি বেশি দরুদের আমলের তৌফিক দান করেন। আর একটা তাবিজ একটু আগে জিকির করছি না, কোন হিসাবের জিকির এটা? হ্যাঁ, আল্লাহর জিকির করবে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান। আল্লাহর জিকির কারা করবে? নাই তো, জিকির তো নাই। আটকাইয়া সাইফা ধরলে চালাকি করে, কয় হুজুর নামাজও তো জিকির, তেলাওয়াত তো জিকির। কে ওলামায়ে কেরাম গাঞ্জা খায়, বুঝে না নামাজ জিকির, তেলাওয়াত জিকির। এরপরও কেন লা ইলাহার তালিম দেওয়া হয়? এরা কেউ বুঝে না, এ নিয়ে কোনো গবেষণাই নাই। ওই যে গ্রামে কয়, যাকে দেখতে নারী তার চলন বাঁকা, সে ভালো কথা বললেও শুনবে না। এখানে অনেক জ্ঞানী মানুষ, কয়েকবার আসছি, কিছু নিরপেক্ষ পরামর্শ দিয়ে আপনি আমাকে পক্ষ মনে করলে আল্লাহর কাছে আপনি ঠেকা, আমি আপনার ভাই, আমি দ্বীনের মহাব্বতে বলতেছি, ভিন্ন কোনো কারণে না। আমি এখানে আপনাদেরকে হুজুর বানাইতে আসি নাই, আর কোনো হিসাবের হাতে মুড়ি ধোয়ার শপথ করাইতে আসি নাই। অতএব নিশ্চিন্তায় কথা শুনেন।